SIR হওয়ার দরকার কেন? Dead voter, replacement voter, transfer voter, সেগুলো তো বন্ধ হওয়ার দরকার। এখানে আমি বুঝি না মমতা ব্যানার্জি এবং তৃণমূলের যারা নেতা নেত্রী যারা আছে, কিছু পুচকে নেতা আছে, হালে নেতা হয়েছে, হালি নেতা, তারা উল্টোপাল্টা থ্রেট করছে কাকে? বিএলওকে। কাকে থ্রেট করছে? নির্বাচন কমিশনকে। থ্রেট করছে সাধারণ মানুষকে যে হলে এটা করলে পরে, এই যে SIR করলে রক্তগঙ্গা বয়ে যাবে। কিন্তু অ্যাকচুয়ালি তারা কি পারবে ঠেকাতে? পারবে না। নির্বাচন কমিশন স্বশাসিত, সাংবিধানিক তাদের পাওয়ার রয়েছে। আজকে এই যে হালি নেতাগুলো যারা আছে তাদের কিছু করার নেই। মমতা ব্যানার্জি বলছে আর এদের কিছু বলতে হবে টিকিট পাওয়ার জন্য, আর না হলে পরে নেতা নেত্রী হওয়ার জন্য। এগুলোতে কান দিলে পরে চলবে না। নো SIR, no vote, এটা হচ্ছে সাধারণ মানুষের কথা, ভারতীয় জনতা পার্টির কথা। আর SIR হবে এবং প্রায় 1 কোটির মতন এই যে ভুয়ো ভোটার যারা আছে, যার উপরে ভর করে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, সেটা বন্ধ হবে। ভারতীয় জনতা পার্টি 2026 সালে ক্ষমতায় আসবে, কেউ ঠেকাতে পারবে না। সাধারণ জনগণ যারা আছে পশ্চিমবঙ্গের, তারা ক্ষমতায় নিয়ে আসবে।
শুনছি, দেখতেও পাচ্ছি। তবে একটা কথা একটু বলে রাখি, যতদিন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আছে SIR টা কিন্তু চালু হতে দেবে না। যদি কারণ বলা হয়, এর কারণও আছে। কারণ এখানে যারা বসবাস করছে, যাদের Aadhaar card, voter I card, জমির ডিড থেকে শুরু করে সমস্ত এভিডেন্স আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR কিন্তু করতে দেবে না। এবং তার সাথে কিন্তু আমরাও কিন্তু পঞ্চায়েত সমিতি বলুন আর দলের পক্ষ থেকেই বলুন, আমরা কিন্তু ঠিক এক ঐক্যভাবে কিন্তু আমরা সেই জায়গাটা ধরব। আর যেটা বলার সেটা হচ্ছে যে হ্যাঁ, তার কতগুলি ভাগ আছে। ডেথ কেস সেগুলি একটা হতেই পারে, বিবাহ সূত্রে যেগুলি ট্রান্সফারের ব্যাপার আছে সেটা হতে পারে, কিন্তু যারা অলরেডি ভোটার হয়ে আছে, অর্থাৎ ভোটারদের যদি ভোট কাটা যায়, সেক্ষেত্রে আমি বলবো যারা ভোটটা করেছেন সে সমস্ত আধিকারিকরা, তাদেরকে ইনসাল্ট করা, অপমান করা হয়, এটা তো আমরা জানি। তথাপিও বলছি যে যেহেতু মুখ্যমন্ত্রীর নির্দেশ, আমরা যেভাবে উনি ডিরেকশন দেবেন আমরা কিন্তু সেভাবেই চলব।
সবাইকে শুভ দীপাবলি এবং কালী পুজোর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি এই যে আমার যে বিধানসভা আছে এবং সমগ্র পশ্চিমবঙ্গবাসী যে আধার ঘনিয়ে আছে, যে একটা অন্ধকার টাইম আমরা গত 14 বছর ধরে, 14.5 বছর ধরে চলছি, আমি মা কালীর কাছে এই কামনা করব সেই আধারটা দূর হোক, এই যে খারাপ সময়টা যাচ্ছে সেই খারাপ সময়টা এই দস্যু নিধন হোক এবং পশ্চিমবঙ্গবাসীর জীবনে সুখময় হয়ে উঠুক এবং নতুন দিনের একটা জায়গা তৈরি হোক এবং এই বাংলা সোনার বাংলা হোক, এই আশা এবং কামনা করি।
SIR নিয়ে তো আপনি বলছেন আলো বা আধার, কি বলবেন?
দেখুন, একটা ব্যাপারটা হচ্ছে পশ্চিমবঙ্গবাসী কী চায়? পশ্চিমবঙ্গবাসী চায় যারা ইয়াং ছেলেরা রয়েছে, মেয়েরা রয়েছে, তারা চায় কাজ। আজকে পশ্চিমবঙ্গের রাস্তাঘাট থেকে শুরু করে তারপরে স্বাস্থ্য, পূর্ত দপ্তর, প্রত্যেকটা জায়গাতে সেখানে চায় মানুষ সুস্থ সবলভাবে বাঁচতে। মানুষ ট্যাক্স দিচ্ছে এবং সুস্থ সবলভাবে বাঁচার অধিকার তাদের আছে। আজকে আপনি ভাবুন, পশ্চিমবঙ্গ বাদ দিয়ে প্রত্যেকটা রাজ্যে যেখানে ডবল ইঞ্জিনের সরকার চলছে, সেখানে এনডিএ সরকার চলছে, নাহলে পরে ভারতীয় জনতা পার্টি সরকার চলছে, সেখানকে মানুষ কীরকমভাবে আছে। আজকে পশ্চিমবঙ্গ থেকে 40 থেকে 50 লাখ পরিযায়ী শ্রমিক কাজ করছে। কোনো বাবা মা চায় না তার ছেলে বা মেয়ে অন্য জায়গাতে যে কাজ করবে তার পরিবার ছেড়ে। আপনি ভাবছেন আজকে সেই রকম পরিস্থিতিতে একটা জায়গাতে যেখানে SIR হওয়ার দরকার, কেন dead voter, replacement voter, transfer voter, সেগুলো তো বন্ধ হওয়ার দরকার।
আমার গাইঘাটা পঞ্চায়েত সমিতির এলাকায় আমরা বিজয় সম্মেলন বিভিন্ন জায়গাতে করেছি। দীপাবলি আজকে থেকে শুরু, আজকেও অনেক জায়গায় আছে, আমরা দীপাবলির শুভেচ্ছা জানাবো। আমি আপনাদের মাধ্যম দিয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে গাইঘাটা পঞ্চায়েত সমিতি এলাকায় সমস্ত মানুষকে বিজয়ার এবং দীপাবলির শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম জানাই এবং প্রত্যেকেই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কথাটুকু কিন্তু আমি আপনাদের মাধ্যম দিয়ে আমি বলে দিলাম। সবাই যেন ভালো থাকে। আর।
সামনে।